তুমি ফটো তুলবে মামা? বিপুল, তুমি ফটো তুলবে?
কার ফটোশুট হবে? কার? এলসা বুড়ি, এলসা বুড়ি ফটোশুট হবে। আর কার ফটোশুট হবে? এই যে আমার ঢঙ্গু বুড়ির।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তোমাদের সাথে আজকে আমি একটা ছোট্ট ভিডিও শেয়ার করব। লাস্ট ব্লগে তোমাদের সাথে তো এলসার কিছু ফটোশুটের ভিডিও আমি শেয়ার করেছিলাম, আর তখন এটাও বলেছিলাম যে আমরা যখন দুর্গাপুর গেছিলাম ওখানে গিয়ে এলসার ফটোশুটের সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম। তো এই যে ডেকোরেশনটা দেখছো, এটা কিন্তু পল আমাদেরকে করে দিয়েছিল। মানে আমি একটা ভিডিও দেখেছিলাম, ভিডিও দেখে ওকে পাঠিয়েছিলাম। তো ওকে বলেছিলাম আমার এরম ধরনেরই ডেকোরেশন চাই, এলসার 1 ইয়ারের ফটোশুট করব। আর যেমনটা দেখিয়েছিলাম তার থেকেও সুন্দর করেছিল। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল।
আর তোমরাও দেখে বলো তো যে এই ডেকোরেশনটা কেমন লাগছে। কিন্তু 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 যার জন্য এই এত সুন্দর ডেকোরেশনটা করা, মানে এই যে মহারানী আমাদের বসে আছে বাবার কোলের মধ্যে রাজকুমারী, সে তো পুরো জিনিসটাকেই মাটি করে দিয়েছে। তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ তোমরা, ওর বাবার কোল থেকে একদম নামতে চাইছিল না, ও ওখানে বসতেই চাইছিল না। ওর বাবার সাথে পুরো আঠার মতন চিপকে গেছিল, কিছুতেই ওখানে বসবে না। শেষমেশ ওর বাবাকে ওকে কোলে নিয়ে ওখানে বসতে হয়েছে। যদি একটুখানি মহারানী আমাদের উপর দয়া করে বসে ওখানে।
ওর মনটা অন্যদিকে ডাইভার্ট করার জন্য ওকে ফোনও দেখানো হচ্ছিল, বাট তাতেও কোনো কাজ হলো না। ও বসবেই না, ও বাবাকে ছাড়বেই না, ও বাবার কোলেই বসে থাকবে। বাবার কোলে বসে বসে ফোন দেখছে সেটাও ভালো, কিন্তু ও নিজে বসবে না।
তারপরে আর কি করা যাবে, আমরা ব্যর্থ হয়ে শেষমেশ হাল ছেড়ে দিলাম। তারপরে মিশিতাকে বসানো হলো, মিশিতা আবার হাসছে না। আমার মেয়ে বাবার কোলে বসে হাসছে অথচ বসছে না, আর মিশিতা বসছে কিন্তু হাসছে না। তো দুজনে পুরো অপোজিট হয়ে গেছিলো।
আমার তো ভেবে ভেবে খুব দুঃখ লাগছিলো, কান্না পাচ্ছিলো। ভাবছিলাম এত সুন্দর করে সব কিছু ডেকোরেশন সব ওয়েস্ট হয়ে গেল, মেয়েটা বসতেই চাইছে না। আমি ভাবছিলাম যে অন্যান্য বাচ্চাগুলোর যে ভিডিও দেখছিলাম ওরা কেন, মানে ওরা কি করে কীভাবে কি বসেছে, আমার মেয়েটা কেন বসতে চাইছে না। অ্যাকচুয়ালি ও মনে হয় বেলুনে ভয় পাচ্ছিল না কি, আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা, কেন ওখানটা বসতে চাইছিল না। তারপরে কেকও কেনা হয়েছিল, ভেবেছিলাম যে এটা ফটোশ্যুট হয়ে যাবে তারপরে কেক ভিডিওটা করবো, কিন্তু ও কেক স্ম্যাশ না করে ও তো মাটি স্ম্যাশ করছে আমার মেয়ে দেখো বসে বসে।
স্ম্যাশিংয়ে
শেষমেশ অনেক কষ্টে একটু বসানো গেছিল, তার জন্য দু চারটে ফটো বেরিয়েছে, ভিডিওতে একদমই বেরোয়নি। বাট তাও দেখো ও এগিয়ে চলে আসছে, মাটির মধ্যে চলে আসছে। তো মানে পুরো একদম বিতিকিচ্ছিরি অবস্থা হয়ে গেছিলো, পুরো ওর মানে কি বলবো, যা PLANNING করেছিলাম আমি পুরো সব ওয়েস্ট হয়ে গেছে।
আর এই সব করতে করতে এতটাই লেট হয়ে গেছিলো যে পুরো অন্ধকার হয়ে গেছিলো, মানে লাইট নেমে গেছিলো।
এত কষ্ট করে ফটো তোলা যায় না।
আর এইসব ফটো ভিডিও জানো তো তোমরা সানলাইটেই ভালো হয়, মানে সূর্যের আলোতে বেশি ভালো আসে, দিনের আলোতে।
No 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 no.
মানে সন্ধে হয়ে গেলে, রাত হয়ে গেলে না খুব একটা ভালো আসে না, মোটামুটি আসে।
ওরে ভাই, মরতে দিচ্ছে ওটাকে রে ভাই। এই যে
তো আমার এটা ভেবেও খুব দুঃখ লাগছিলো যে যখন বসলো পুরো অন্ধকার হয়ে গেল।
কেকটাকে রেডি করো।
যাই হোক, কোনো রকমে দু চারটে ফটো ভিডিও মানে ফটো বেরিয়েছে, ভিডিও তো একদমই বেরোয়নি, তাও মানে মনের মতন ফটো হয়নি।
মামা টুকি টুকি, এলসা বুড়ি টুকি, মামা বুড়ি, এই যা এই যা, এই ধর এই ধর এই ধর ধর ধর।
আরে ভাই,
এলসা,
দাও কেকটা দাও এবার দেখি।
পোকাগুলো কোথায় চলে গেল?
কে ও খোকাগুলো চলে গেছে তো।
এলসার মাম্মা, এলসার মাম্মা,
আর পাগল হয়ে গেলাম, মামা পাগল হয়ে গেল।
বাবা বলছে বাবা মাকে নিয়ে শুট করতে এবার।
এই ব্যাপারটা কি বলো?
নে নে নে
এই তো তোলো তোলো তোলো।
নে নে নে, লাইট পড়ছে না।
জামাটা ধুলেই ঠিক হয়ে যাবে তো জামাটা?
হ্যাঁ,
নে
খুব মজা পেয়েছে কেকটা ঘাটতে, হাতের মধ্যে আটা আটা না।
ও।
বার করো, ইয়ে বার করো।